মোম রঙা রাস্তায় খুনসুটি ভাবার আড়িতে, সমস্তানি রোদ আকাশে উঠবে কাল, মনটা খারাপ আর হবে না। অনেক দিনের সেই ভালোবাসা টয় ট্রেন কুয়াশা স্টেশনে থেমে যাবে না।
ছুটিতে যাই, ছুটিতে যাই।
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ নিয়ে যাব উটিতে। আজ প্রথম পর্ব দেখবেন বঙ্গোপসাগরের তীরে তামিলনাড়ুর রাজধানী চেন্নাই ব্যস্ত শহর। রেল স্টেশন থেকে দু কিমি দূরে বিশ্বের দীর্ঘতম সৈকত সৈকতগুলির মধ্যে অন্যতম সৈকত হল মেরিনা বিচ। সাগর তীরে রয়েছে light house, Anna Memorial, M G Memorial, Vivekananda museum. বিকেলে গভীর সাগর তীরে পর্যটক ও স্থানীয় মানুষদের ভালো ভিড় থাকে। শহর দর্শনের জন্য রাজ্য পর্যটনের সিটি বাস ট্যুর রয়েছে। ঘোরা যায় অটো বা গাড়ি করে। শহরে দেখবেন Saint George Fort museum, Chennai museum, বিধানসভা ভবন, কপালেশ্বর শিব মন্দির, সেন্ট থমাস চার্চ। শহরের বাইরে গোল্ডেন বিচ অবশ্যই দেখতে ভুলবেন না। বিচটি লাগোয়া খুব সুন্দর সাজানো। এখানে ওয়াটার পার্কও রয়েছে। চেন্নাই দেখে ট্রেনে চলে যান মেটুপ্ল্যাম, এক রাতের জার্নি। সেখান থেকে রাজ্যে জনপ্রিয় হিল স্টেশন হলো উটি। দু হাজার দুশো চল্লিশ মিটার উচ্চতায় নীলগিরি পাহাড়ের কোলে হ্রদ আর চা বাগান নিয়ে এর শৈল শহর গড়ে উঠেছে উটিতে। মেটুপলায়ম থেকে উটিতে টয় ট্রেনে যেতে ভুলবেন না, খুবই ভালো লাগবে। এই ট্রেন পথে শতবর্ষ প্রাচীন উটির হ্রদ শহরে প্রাণভোমরা। বোটিং করতে পর্যটকদের ভিড় উপচে পড়ে এই হ্রদে। এছাড়াও দেখতে পাবেন botanical garden, church, racecourse, Todoric peak view point. শহর থেকে দূরের ঘুরতে গেলে গাড়ি বা ট্যুরের বাস চাপুন, সবই ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাবেন shooting point, pine forest, Pykara dam, Pykara হ্রদ, ঝর্ণা, মৃদুমালাই অরণ্য। সারাদিনের ট্যুরে অটো নিয়ে ঘুরে দেখুন উটি শহরটাকে।
উটি থেকে আরেক দিনের ট্যুরে চলে যান উটি লাগোয়া পাহাড়ি গঞ্জকুন্নরে। পাহাড়ি গঞ্জকুন্নর নিয়ে আগামীকাল বলবো। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের দুটো চ্যানেল দেখবেন, এক হচ্ছে বেঙ্গল নিউজ, দুই হচ্ছে ছুটিতে যাই। Tata, bye bye.